ও সাধারণ স্টেশনের একজন সুইপার। সুইপার আপনার মা হয় কিভাবে স্যার?
আপনাকে বলছি না চুপ করুন। উনি আমার মা। মা, আমি তোমাকে ভুলিনি মা, আমি বাবাকেও ভুলিনি। আমার সবাইকে মনে আছে তুমি কত কষ্ট করে সামান্য সুইপারের কাজ করে আমাকে পড়ালেখা করিয়েছো, আমাকে মানুষের মতো মানুষ করতে চেয়েছিলে। কিন্তু সমাজের কারণে আমি তোমার থেকে অনেক দূরে চলে গেছি। সমাজে তোমাকে পরিচয় দিতে পারিনি, কারণ তুমি একজন সুইপার। আমি যখন কলেজে যাইতাম, স্কুলে যাইতাম, মানুষ বলতো দেখ সুইপারের ছেলে আইছে। তারপর আমি ঢাকায় যাই, ঢাকায় গিয়ে অনেক কষ্ট করে পড়ালেখা করি, বিসিএস ক্যাডার হই। তারপরও জানো মা, আমি অনেক জায়গায় চাকরির জন্য গিয়েছি, আমার কোথাও চাকরি হয়নি। সবাই খোঁজ নিয়ে দেখেছে যে আমি সুইপারের ছেলে, তাই আমাকে অফিস থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। কেউ আমাকে একটা চাকরি দেয়নি। তারপর অনেক কষ্ট করে এই চাকরিটা ব্যবস্থা করেছি। আমি আমার পরিচয় গোপন রেখে এই চাকরিতে জয়েন করি। আমি আমার পরিচয় যদি দিতাম তাহলে হয়তো এই চাকরিটাও আমার হতো না, আমাকে এখান থেকেও বের করে দিত। তাই আমি কোথাও আমার পরিচয় দিতে পারিনি। তুমি তো জানো মা, এই সমাজে আমাদের কোনো দাম নেই। এই সমাজের মানুষ আমাদেরকে মূল্য দিতে জানে না, সবাই আমাদেরকে ছোট করে দেখে আর চোখে দেখে, কারণ আমরা সুইপার। আমি সুইপারের ছেলে। সবাই আমাকে সব।